উনত্রিশ জুন দলের নূতন ত্রিপুরা প্রদেশ সভাপতির নাম ঘোষণা হবে বলে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করার কয়েক ঘন্টার মধ্যেই তা প্রত্যাহার করে নেয় ভারতীয় জনতা পার্টি। বিষয়টিতে প্রতিক্রিয়া দিলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। বিজেপি দলের অভ্যন্তরে গণতন্ত্র নেই, এই কারণেই বিজ্ঞপ্তি জারি করার পরেও সম্ভব হচ্ছে না দলের সভাপতির নাম ঘোষণা করা বলে মন্তব্য করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
জেলা। তারপরে গতকাল আঠাশ তারিখ, গতকালই নাকি মোটামুটি হওয়ার কথা, বিকালবেলা সামাজিক মাধ্যমে দেখি যে না, অনির্দিষ্টকালের জন্য ভারতীয় জনতা পার্টির এই রাজ্য সভাপতি নির্বাচনের প্রক্রিয়া স্থগিত রাখা হয়েছে। আবার আজকে কিছু পত্রিকাতে বেরিয়েছে আগরতলার, আজকে সন্ধ্যা ছয়টায় নতুন সভাপতি হবে। এটাকে কেন্দ্র করে দিল্লি হিল্লি তো আছেই। যাই হোক, এটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার। আমার বক্তব্য হলো এই জায়গাতে যে দলের ভিতরে গণতন্ত্র নাই, যে দলের ভেতরে যে আপনারা মোটর শ্রমিক, আপনারাও আজকে চট করে সুমিত্র চক্রবর্তী আগরতলা থেকে এসছে, এখানে জবরদস্তি করে।
সিপিআইএম এর অনেক আগে সাংগঠনিক নির্বাচন প্রক্রিয়া শুরু করলেও সিপিএম যেখানে সমস্ত সাংগঠনিক প্রক্রিয়া সম্পন্ন করে, মাদুরাইয়ে পার্টি কংগ্রেস থেকে সর্বভারতীয় সাধারণ সম্পাদক নির্বাচিত করার কাজ সেরে ফেলেছে, সেখানে বিজেপিতে এখনো দলের রাজ্য সভাপতি নির্বাচন করা যায়নি। বড় বড় ব্যানার এবং খবরের কাগজের মাধ্যমে প্রচার করা হলেও এক্ষেত্রে অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে গেল দলের সভাপতি নির্বাচন প্রক্রিয়া, মন্তব্য বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর।
এপ্রিলে আমরা তামিলনাড়ুর মাদুরাইয়ে সর্বভারতীয় সম্মেলন তথা পার্টি কংগ্রেস বলি আমরা করে এসেছি। তার ঠিক দু মাস আগে আমাদের রাজ্যে একেবারে পত্র পত্রিকাতে ঘোষণা করে বড় বড় মোটা মোটা অক্ষরে ব্যানার হেডলাইন করে প্রচার করেছে ভারতীয় জনতা পার্টি গণতান্ত্রিক দল। তাদের একেবারে বুথ কমিটি থেকে শুরু করে সর্বভারতীয় স্তরে জেপি নাড্ডা যে পদ দখল করে আছে, বিজেপির সভাপতি, রাজ্যে রাজীব ভট্টাচার্য এখন রাজ্যসভার সাংসদ হয়েছেন, একেবারে ইলেকশন কমিশনের কায়দায় এদেরও এরকম পদাধিকারী বাছাই করা হবে। বাইরের থেকে রিটার্নিং অফিসার, অবজারভার, আমাদের দেশীয় নাম না, সব বিদেশি নাম। যেমন আজকে নাকি আপনাদের এই সম্মেলন ঠেকানোর জন্য তারা কাকে জানি আনছে, মন্ত্রী না মহামন্ত্রী আনছে, মানে মন্ত্রীরও বাবা।
জিতেন্দ্র আটকাইতে পারছে না, আমার শ্রমিকরা সবাই।
যাই হোক, আটকানোর চেষ্টা।
যে দলে গণতন্ত্র নেই সেই রাজনৈতিক দল সরকার পরিচালনা করলে যা হয়, এ রাজ্যেও তেমনটাই হচ্ছে। পঞ্চায়েত থেকে শুরু করে প্রশাসনের সর্বত্র চলছে অরাজকতা ও অনিয়ম বলে অভিযোগ করেন বিরোধী দলনেতা। উল্লেখ করা যেতে পারে, উনত্রিশে জুন ত্রিপুরা প্রদেশ বিজেপির নূতন সভাপতির নাম ঘোষণা করা হবে বলে সাতাশ জুন সকালে জারি করা হয়েছিল বিজ্ঞপ্তি। কিন্তু ওই দিন সন্ধ্যার পরেই অনির্দিষ্টকালের জন্য প্রদেশ সভাপতি নির্বাচন প্রক্রিয়া স্থগিত বলে ঘোষণা দিয়ে আরেকটি বিজ্ঞপ্তি জারি করে ভারতীয় জনতা party. Bureau report, News Now.